গতকালকে হচ্ছে আমি প্রথমবারের মতো বাজার করতে গিয়েছিলাম, আর গিয়ে হচ্ছে আমি ইংল্যান্ডের কয়েন দেখেছি। দেখে প্রায় আমার মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা, কারণ বাংলাদেশের পয়সা চিনলেও ইংল্যান্ডের পয়সা আসলে আমি খুব একটা ভালো করে চিনতে পারছিলাম না। তো যাই হোক, আজকে আপনাদেরকেও দেখাই যাতে করে হচ্ছে আপনারা আসলে আপনাদের একটু কম অসুবিধা হয়। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টোয়েন্টি পেন্স, মানে বিশ পয়সার মতো। বাংলাদেশের পয়সাতে যেমন হচ্ছে বিভিন্ন রকমের, মানে যে যখন ক্ষমতায় থাকবে তার ছবি থাকে, ইংল্যান্ডে কিন্তু এমন না, তাদের এক এক পয়সায় এক এক রকমের ছবি থাকে। তারপর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দশ পয়সা। দশ পয়সার কিন্তু অনেকগুলো পয়সা আছে, সেগুলো একটা ডিফারেন্ট ডিফারেন্ট করে। আর আমার কাছে থাকা সবচেয়ে বেশি দামের পয়সা হচ্ছে এটা টু পাউন্ড। দেখতে একটু বড় এবং একটু রয়্যাল রয়্যাল একটা ভাব আছে। এরপরে হচ্ছে দেখাচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে ওয়ান পাউন্ড। এটার মধ্যে গোল্ডেন একটা বর্ডার আছে। এইরকম আরও একটা পয়সা আছে, কিন্তু সেখানে দেখেন এখানে কিন্তু এই যে গোল্ডেন যেই বাউন্ডারিটা সেটা নেই। এটা হচ্ছে টোয়েন্টি পেন্স, মানে বিশ পয়সা। তো আমার কাছে থাকা সবচেয়ে কম দামি হচ্ছে এটা ফাইভ পেন্স, মানে পাঁচ পয়সা।